দুটো বাচ্চা ছেলে, বুঝলেন, ছোট ছোট বাচ্চা ছেলে, একজনাদের গাছে কমলা লেবু হয়েছিল খুব বড় বড়, দুজনা চুরি করেছে, দুই ব্যাগ চুরি করেছে। চুরি করে একটা বন্ধু আর একটা বন্ধুকে বলছে, ওরে চুরি যখন করলি কোথায় ভাগ করবি? তার একজন বলছে এক কাজ কর, ফটিকদের গোয়াল ঘরে চল। গোয়াল ঘর বুঝেন? বলছে গোয়াল ঘরে চল, কেউ দেখতে পাবে না। তখন আর একজন বলছে ওরে বাবা, ফটিকের মা সাংঘাতিক ডেঞ্জারেজ, ও ঠিক বুঝতে পেরে যাবে। তা আরেকজন বলছে এক কাজ কর, আমাদের ইমাম সাহেবের মক্তবে চল। বলছে ওরে বাবা, তাহলে তো আরো খাতারনাক, জুম্মার খুতবা বলে দিবে। তাহলে কি করবি? বলছে এক কাজ কর, বরঞ্চ আমাদের কবরস্থানে চল, মরা মানুষরা সব শুয়ে আছে, কেউ জানার নেই বলার নেই কিছু নেই, দুজনা ভাগ করে চলে আসবো। মানে এক ব্যাগ করে দুজনা কমলা লেবু চুরি করেছে। নিয়ে কবরস্থানে গেটটা খোলার সময়তে দুটো কমলা লেবু পড়ে গেছে হঠাৎ করে। তা ওরা বলছে এক কাজ কর, ব্যাগের গুলো আগে ভাগ করে নি, তারপরে গেটের গুলো ভাগ করবো। দুজনা বন্ধু মিলে ভাগ করছে গুনে গুনে, দুটো করে হাতে ধরে বলছে এটা তোর, এটা আমার, এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর, ভাগ চলছে। ওই গ্রামের একটা মাতাল ছিল, ওই মাতাল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে। ও মনে মনে ভাবছে কি ব্যাপার, কি ব্যাপার, কবরস্থানে এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর আওয়াজ হচ্ছে কেন? নিশ্চয় তাহলে মনে হয় মরা মানুষদের জান্নাত থেকে আর জাহান্নাম থেকে গাড়ি এসে ফেরেশতারা মনে হয় ভাগ করছে, ও ভেবেছে আর কি। এখন মাতাল ভাবছে সত্যি তো কবরস্থানে আওয়াজ হবে কেন, কঠিন ব্যাপার। মাতাল একেবারে, ওর বাপ মারা গেছে 2 সপ্তাহ আগে, ও ছুটে চলে এসেছে ইমাম সাহেবের কাছে। বলছে ইমাম সাহেব ভাই, তো বলছে কি বলছে ঘটনা সাংঘাতিক। ইমাম সাহেব এখন দুপুরবেলা ঘুমাচ্ছিল, বলছে তাড়াতাড়ি চলুন। বলছে কি? বলছে আমার বাপকে একটু জান্নাতের গাড়িতে তুলে দেবেন, মনে হয় ফেরেশতা এসে মাল সব ভাগ চলছে। তখন ইমাম সাহেব বলছে, বিয়াদব কোথাকার, আজে বাজে কথা। বলছে না আল্লাহর কসম, আমার নানির কসম বলছি, আপনাকে যেতেই হবে। ইমাম সাহেব দেখছে তো মাতাল, বলছে তাহলে 500 টাকা লাগবে। বলছে 500 টাকাই দেবো। ফট করে পকেট থেকে 500 টাকা ইমাম সাহেবের হাতে ধরিয়ে দিল। আর ইমাম সাহেব দেখছে টাকা পেয়ে গেছে, ও যেতেই হবে। আর ইমাম সাহেব বেচারা ওই মানে কবরস্থানের গেটের কাছে গিয়ে দাঁড়িয়েছে, দেখছে সত্যিই তো আওয়াজ হচ্ছে, এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর। ইমাম সাহেব শিক্ষিত মানুষ, ও কিন্তু ঘাবড়ে গেছে যে ঘটনা কি। এখন দুজনা যে ভিতরে কমলা লেবু ভাগ করছে ইমাম সাহেব তো জানে না। প্রথমে বলেছি দুটো কমলা লেবু পড়ে গিয়েছিল গেটে, মনে আছে বলেছি? হ্যাঁ। এখন দুজনে ভাগ চলছে, আর ইমাম সাহেবকে মাতাল বারবার বলছে দুয়াটা করুন তাড়াতাড়ি, তত মাল সব ভাগ হয়ে চলে যাবে। ইমাম সাহেব দোয়া করছে রব্বানা আতিনা, আল্লাহ 500 টাকা দিয়েছে মাতাল, ওর বাপকে তুমি জান্নাতের গাড়িতে তুলে দাও না, দোয়া করছে। আরে খুব সুর করে করে দোয়া করছে, আর মাতাল বলছে আমিন আমিন আমিন। আর এদিকে ভিতরে ভাগ চলছে, ওর মাঝখানে দুটোর মধ্যে একটা বাচ্চা ছেলে বলছে যাই হোক ভিতরে এগুলো হয়ে গেলে এবার গেটের দুটোকে ধর, ওই যে গেটের কমলা লেবু দুটো ওইগুলো ভাগ করতে হবে তো, ওই জন্য বলছে এবার গেটের দুটোকে ধর। যেই গেটের কথা বলেছি ইমাম সাহেব তখন বলছে উরি বাবা, তাহলে এতক্ষণ মরা মানুষের চলছিল, এবার আমাদের কাছে আসছে মনে হয়। ইমাম সাহেব দুয়া ছুলে ছোট গুজে ছুটছে মাঠে মাঠে, বুঝলেন? আর ওরাও দুজনে বাচ্চা ছেলে ছুটছে, মাতালও ছুটছে। তা বেশি চালাকি করতে যাবেন না, আল্লাহকে লুকানো যাবে? যাবে? যাবে না।
বিড়ি খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, পাপ কাজ করছেন, ভাবছেন পৃথিবীর কেউ দেখতে পায় না। বেশি চালাকি করতে যাবেন না, চালাকি করলেই আমার রব দেখতে পেয়ে যাচ্ছে, পৃথিবীর কেউ দেখতে পাক না পাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন স্ত্রীদেরকে, ওয়াতা আদবালাহা, এই জগতের যত নারীরা শোনো, যদি জান্নাতে যেতে চাও স্বামীর সেবা করো, অবশ্যই জান্নাত চলে যাবে। ও আহসানাত ফারজাহা, 4 নম্বরে তুমি একটা কাজ করবে, কি কাজ? তুমি তোমার লজ্জাস্থানে হেফাজত করবে, পর্দা করবে। এটা আছে কালিয়াচকে? পর্দা আছে আপনাদের এলাকায়? বলুন অন্তত পক্ষে। হ্যাঁ, বলছেন নাই। যাই হোক, একটা জলসাতে এলাম আজকে আপনাদের এখানে, যে আপনারা কথা বলতে পারেন না, মানে আমি ভাষা বুঝতে পারছেন না নাকি আমার? হ্যাঁ পারছেন? দেখুন, অনেক সময়তে এক দেশের বুলি হয় তো আর এক দেশের গালি হয়, তাই না? কিছু ভ্যান উঠেছে এখন দেখবেন ইঞ্জিনে চলে, ভাট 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 করে আওয়াজ হয়, ওগুলো কি বলে? ভুটভুটি। হুগলি জেলাতে কোনো বন্ধু থাকলে জিজ্ঞাসা করুন, হুগলি জেলার লোক ওটাকে বলে শয়তান ভ্যান। আল্লাহর কসম করে বলছি, হুগলি জেলার লোককে জিজ্ঞেস করবেন, ওটার নাম রেখেছে শয়তান ভ্যান, বুঝলেন তো? বাংলাদেশে যাচ্ছিলাম আজ থেকে 7-8 বছর আগে, তখন আমার পাসপোর্ট ছিল না। তা সোনাই নদীটা পার হয়েছি, বাংলাদেশে প্রোগ্রাম আছে, হাফেজ আব্দুল কাবির, হুমায়ুন কাবির আমার ডেট নিয়েছে। তা ভালো কথা, বাংলাদেশ যাচ্ছি জামা কাপড় পরে, তা নদীটা পার হয়েছি, তা ওকে ফোন লাগিয়েছি, ভাই এবার আমি কিসে যাবো নদী পার হয়ে? তা বলছে হেলিকপ্টার যাবে, আপনি বসুন ওখানে। আমি ভাবছি তাহলে আলহামদুলিল্লাহ ভালোই হলো, অনেকদিন জীবনে হেলিকপ্টার চাপিনি, আজকে তাহলে চাপবো। আমার স্ত্রীকে ফোন লাগিয়ে, না তখন আমার বিয়ে, হ্যাঁ বিয়ে হয়ে গেছে, আমার স্ত্রীকে ফোন লাগিয়ে বলছে হ্যালো, দেখছো আমার কপাল কত ভালো, আমি হেলিকপ্টার চাপবো, তুমি ঘরে বসে সারাদিন রান্নাই করো। আমার স্ত্রী বলছে আপনার কপাল ভালো, আমারও এটা গর্বের ব্যাপার যে আমার স্বামী হেলিকপ্টারে যাচ্ছে। আমি কি করেছি, লোকাল জামা কাপড় খুলে ভালো জামা কাপড় পরেছি, যে হেলিকপ্টার বলে কথা, বুঝলেন না? এখন ভালো কথা। এখন আমি মনে মনে ভাবছি যে হেলিকপ্টার নামতে গেলে তো বড় জায়গা লাগবে, লাগবে না? 10 কিলোমিটার দূর থেকে গো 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 করে আওয়াজ হবে, হবে না যে একটা হেলিকপ্টার আসছে? 15-20 মিনিট দাঁড়িয়ে আছি, আওয়াজও হয় না। আমি বলছি বাঁশ বাগানে হেলিকপ্টার নামবে কোথায়, মনে মনে ভাবছি। ওই লোকটাকে আবার ফোন করছে, হ্যালো ভাই হেলিকপ্টার কোথায়? বলছে আরে ভাই পাঠিয়ে দিয়েছি, আপনি শুধু অপেক্ষা করুন। আমি দাঁড়িয়ে আছি ভালো জামা কাপড় পরে, দেখছি সাইকেলের পিছনে এইরকম দুটো বাঁশ বাঁধা, আর একটা বাঁশ এইরকম করে বাঁধা। সাইকেলওয়ালা এসে আমাকে বলছে হুজুর উঠুন। বলছি আস্তাগফিরুল্লাহ। বলছি ভাই এটা কেন? বলছি এইটারই নাম তো বাংলাদেশ হেলিকপ্টার। বলছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আগে জানলে পুরাতন জামাই আমার ভালো ছিল, নতুন জামা ছিঁড়ে যাবে তো রে ভাই। হ্যাঁ চি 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 চি, এর নাম হেলিকপ্টার। এক দেশের বুলি আর এক দেশের কি গালি, তাই না? আল্লাহ নবী বলেছেন ও আসানাত ফারজাহা, এই জগতের যারা নারী আছো শোনো, লজ্জাস্থানে হেফাজত করো। জলসাতে মেলা বসে এখানে, ওই দিকে নাকি বসেছে শুনলাম। হ্যাঁ, মানে জলসা কমিটি এমন যে মাতালকেও বলছে তোমরাও মদ পান করো, দোকানদারকেও বলছে দোকান বন্ধ করো। এই হচ্ছে বর্তমান কমিটির অবস্থা। ইমাম সাহেব ভাই নিশ্চয় বলেন, এত দোকান পসারি কেন, এটা তবলিগি জলসা? জি, কত নারীর এখানে ঘুরছে। ইসলামে নারীদের পর্দা কি ফরজ? দায়ুস হয়ে যাবেন আপনি। আপনি একজন পিতা হিসেবে দায়ুস হবেন। আপনার স্ত্রী যদি মেলাতে করে আপনি দায়ুস হবেন। আর দায়ুস মানে জাহান্নাম চলে যেতে হবে। খুব সাবধান। মেলাতে ঘুরছে কেন ওরা? আর যদিও বা মেয়েদের এরকম প্যান্ডেল করলেন, তাহলে পুরোটা ঘিরে দেওয়া দরকার ছিল। পুরুষ মানুষরা ওদের এইখান দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। জি না, এটা একদমই আমি ভালো মনে করছি না। আর একটু এগুলো তুলে দিতে হতো। প্রয়োজনে এখন টিভি বার হয়েছে, এলইডি টাইপের বড় বড় ক্যামেরার মাধ্যমে দেখানো যায়। দুই জায়গায় দুটো টিভি দিলে মেয়েরা ভালো দেখতে পেত, পর্দা করে দিলে। এইখান থেকে পুরুষ মানুষ হেঁটে চলে যাচ্ছে, এইখান থেকে দেখছি মেয়েরা হেঁটে এখান দিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এ আবার কেমন জলসা, আমার তো মাথায় কিছু ঢোকেই না। হ্যাঁ ঠিক আছে, আপনাদের জায়গা শর্ট, ঠিক আছে, এইখানে এসে এসে না করে আপনাদের মসজিদ যা যত বড়, মসজিদের ভিতরে করলে ঠান্ডাতে মানুষ ভালো বসতেও পারতো, বসতে পারতো না? এই যা লোক আছে মসজিদের ভিতরে আলহামদুলিল্লাহ, মেয়েরা উপরে বসতে পারত, এত টাকা খরচা হতো হতো না। আগামী দিন থেকে চেষ্টা করবেন যে বক্তাকেই আনেন মসজিদের ভিতরে করবেন। আপনাদের মসজিদটা অনেক বড়, খুব বড় মসজিদ। আর যদি এখানে করেন তাহলে মেয়েদের একেবারে আড়াল করে দিবেন যাতে ওদেরকে দেখা না যায়, আর ওদেরও দিয়ে যাওয়া হবে না, রাস্তা গোপনভাবে আলাদাভাবে করে দিবেন। আর না হলে সব থেকে আজকে আপনাদের উত্তম ব্যবস্থা করা উচিত ছিল এটা। আরে মাইকওয়ালা ভাই, কি মাইক দিয়েছ? কইছে ওই কি ব্যাপারে ভাই, বারবার হটপট হয়ে যাচ্ছে। হ্যালো, হ্যাঁ এই তো আপনাদের এটা করা উচিত ছিল যে এখানে যারা আছে মেয়েদের একটা পর্দা করে ওই মসজিদের ছাতে তুলে দিলে সব থেকে উত্তম হতো। উত্তম হতো না? সব থেকে উত্তম হতো। যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন নারী পর্দা করবে, ফাতাদখুলুল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাসানাত ফারজাহা ফাতাদখুল মিন আইয়াবুয়াবিল জান্নাতে সাত, জান্নাতের 8টা দরজার যে কোনো দরজা দিয়ে ওই নারীটা প্রবেশ করবে। মায়েরা যারা আছেন পর্দা করার চেষ্টা করুন। আপনাদের সামনে বিনীত অনুরোধ, গোটা সমাজে বেহায়াপনা নারীতে ছেয়ে গেছে, ছেয়ে গেছে কি যায়নি? যেখানে যাবেন উলঙ্গ নারী আছে না নেই? সব জায়গাতে উলঙ্গ নারী। রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যতই করো নামাজ রোজা দেখাও পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ির সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী ও মাওলানা আর হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবে 300 পাতির কোটো, সেটাই দেখো বাদনাইক আছে নারীর ফটো। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাদনাইক নারীর আজ ফটো আছে। ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। আল্লাহর নবী বলেছেন ওয়া আহসানাতু ফারজাহা, ও জগতের যত নারীরা শুনে রেখে দাও, চারটে কাজ যদি করো জান্নাত চলে যাবে। শুধু জান্নাতে যাবে না, ফাতাদখুল মিন আইয়াবওয়াবিল জান্নাতে সাল, জান্নাতের আটটা দরজার যে কোনো দরজা দিয়ে তোমাকে ঢুকিয়ে দেওয়া হবে, পৃথিবীর কেউ তোমাকে বাধা দিবে না, কেউ বাধা দিবে না তোমাকে। চারটে কাজ। আর দুটো একটা হাদিস বলবো, 12টা বেজে গেছে, দুটো একটা হাদিস বলি। জি আলহামদুলিল্লাহ, আমি বিরক্ত হইনি, আপনারা বিরক্ত হচ্ছেন না, কেউ তো উঠছেও না। কিছু লোক উঠে যান তবে তোমার ছাড়তে সুবিধা হবে। জি চলুন আরো দুটো একটা সামাজিক হাদিস বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাক্কুল মুসলিম আলাল মুসলিম খামসিন রাদ্দুস সালাম। এইটা আমল করবেন ইনশাআল্লাহ আজকে থেকে। বলুন ইনশাআল্লাহ, বলুন মুখে, মানুন না মানুন ইনশাআল্লাহ। এক, কারোর সঙ্গে দেখা হলে বলবেন আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ এটা বলবো ইনশাআল্লাহ। বললে নেকি কি? আসসালামু আলাইকুম 10টা নেকি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রত্যেক শব্দতে 10টা করে নেকি। আল্লাহু ওয়াদাতুল মারিজ। দুই, অসুস্থ মানুষকে দেখতে যাবেন। পাড়ায় যদি কোনো মানুষ অসুখে পড়ে থাকে তাহলে তাকে কি করবেন? দেখতে যাবেন। গেলে উপকার কি? গেলে উপকার হচ্ছে এই, সকালবেলাতে যদি আপনি দেখতে যান, সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত আসমানের ফেরেশতারা আপনার জন্য কল্যাণ কামনা করে। যদি সন্ধ্যাবেলা যান সূর্য ওঠার আগ পর্যন্ত, তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। এইবার আপনাকে একটা কথা বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মুসলমান যদি তার অনুপস্থিত কোন মুসলমান ভাইয়ের জন্যে যদি দোয়া যদি করে, তাহলে এই দোয়াতে আমিন বলে ফেরেশতারা। ভালো করে বুঝবেন, এই লোক মসজিদে নেই, আমি মসজিদে এসেছি, এসে দোয়া করছি, আল্লাহ ইমাম সাহেব ভাইকে তুমি ভালো রাখো, সহি সালামতে রাখো। এর আমিন বলছে কে? কে? ফেরেশতারা। আর ফেরেশতারা, আল্লাহ নবী বলছেন ফেরেশতারা দোয়া করে এই বলে যে আল্লাহ যে দোয়া চাইছে তার ভাইয়ের জন্য, তার ভাইয়ের জন্য যেটা সে চাইছে সেটা প্রথমে এই ব্যক্তিকে দাও যে তার ভাইয়ের জন্য চাইছে, ওকে দাও। তাহলে ইমাম সাহেবের জন্য দোয়া আমি করলাম, তাই তো? তাহলে আমার জন্য দোয়া করছে কে? কে? ফেরেশতারা। আমি momtajul islam, আমার দোয়া কবুল হতেও পারে নাও পারে। ফেরেশতাদের দোয়া কবুল হবে কি হবে না? হবে তো, হবে। তার মানে আপনার লস হলো না লাভ হলো? লাভ হলো। আপনি আপনার ভাইয়ের জন্য মাঝে সাঝে দোয়া করবেন যে আল্লাহ আমার ভাই পাড়ার লোক অসুখে পড়ে আছে, আল্লাহ তুমি তার সুস্থতা দান করো, ইনশাআল্লাহ দোয়া করবেন। অসুস্থ মানুষকে দেখতে যাবার নিয়ম, তার মাথাতে হাত দিয়ে বলবেন লা বাসা তাহুরুন, ইনশাআল্লাহ ভাই তুমি টেনশন চিন্তা ভাবনা করো না, আল্লাহ তোমাকে ভালো করে দেবে ইনশাআল্লাহ। এটা আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের তো নিয়ত খারাপ, শুধু ভাইকে কি করে বিপদে ফেলা যায় এই লাইনে হাঁটছে, হাঁটছে না? ও ব্যবসা ভালো হচ্ছে, ভালো লাভ করছে, কি করে লস করিয়ে দেওয়া যায়, আর একটা পাশের বাড়ির লোক এইটা নিয়ে আগে বাড়ছে। হ্যাঁ শুনুন, পরের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হয়, হয় কি হয় না? একটা লোকের একটা গাই গরু আছে, প্রতিদিন 15 কেজি করে দুধ হয়। ওর ভাইয়ের একটা গাই গরু আছে, 5 কেজি করে দুধ হয়। তা যার গরুর 5 কেজি করে দুধ হয়, ওর বউ ওর স্বামীকে বলছে, হ্যাঁ গো তুমি মসজিদে নামাজ পড়তে যাও, একটু দোয়া করতে পারো না যাতে তোমার ভাইয়ের গরুটা মরে যায়? তার মানে কি, একই গোয়াল ঘর, গোয়াল ঘর বুঝেন তো, পাশাপাশি গোয়ালে গরু থাকে। তা 15 কেজি দুধ গোয়ালা ওর দুধ নিয়ে যায়, আর এর যখন দুধ বিক্রি করে 5 কেজি, এর হিংসা হয়। মেয়েদের মন খুব খারাপ, দেখবেন বাড়ির মুরগিকে খেতে দেবে যখন, ডান হাত দিয়ে খেতে দিবে চাল ধান গম কিছু, আহ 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 খা খা, আর একটা হাতে দেখবেন ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকে।
মানে কি, ও নিজের মুরগি খাচ্ছে খাক, পরের মুরগি যদি একবার চলে আসে ওর কলিজা পর্যন্ত কানা করে দিবে ঝাঁটা দিয়ে মেরে। করবে কি করবে না? এটা মেয়েদের অভ্যাস। তা এদের মন খুব খারাপ। তা যার গরুর 5 কেজি দুধ হয় ওর স্বামীকে বলছে, হ্যাঁ গো মসজিদে যাচ্ছ, একটু দোয়া করতে পারছো না যাতে ওদের গরুটা মরে যায়, আমার আর সহ্য হয় না। ও স্বামী না চাড়ে পড়ে দোয়া করছে, রব্বানা আতে না, আল্লাহ যেমন হোক করে বড় ভাইয়ের গরুটা মেরে দাও না, আমার বউয়ের যে আর সহ্য হয় না। দোয়া করছে, দোয়া কবুল হয় না, এক সপ্তাহ ধরে করছে। ওর বউ একদিন রাগ করে বলছে, তুমি নামাজি না ঢঙের নামাজি, ঘোড়ার ডিম তোমার নামাজ পড়াই হচ্ছে আর কপালে দাগ হচ্ছে, কোনো নামাজ তোমার কবুল হয় না। বলছে, হা গো কেন এরকম করে বলছো? বলছে এই কারণে বলছি, এতদিন বলছি তোমার ভাইয়ের গরুটা মরে যায় দোয়া করো, দোয়া কবুল হচ্ছে না। খুব গালাগালি করেছে। নিয়ে ওর বর একদিন মসজিদের এক কোনায় ফজরের নামাজের পরে বসে আছে, বলছে আল্লাহ দোয়া কবুল না হওয়া পর্যন্ত আর উঠবো না। খুব দোয়া করছে আল্লাহকে, আল্লাহ যেমন হোক করে গরু মেরে দাও, যেমন হোক করে গরু মেরে দাও, যেমন হোক করে গরু মেরে দাও। দোয়া করতে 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 1 ঘন্টা ধরে হাত তুলে আছে। পিছন দিক দিয়ে ওর বেটি এসে বলছে, হা গো আব্বা। বলছে কি হলো? বলছে গরু মরে গেছে। ও বগল বাজাচ্ছে আর বলছে তাহলে মাল কাজ হয়েছে, এবার দুয়ায় কাজ হয়েছে রে। নে বাড়িতে যাচ্ছে, মেন গেটে দেখছে ওর বউ মুড়া ঝাঁটা, বুঝেন আমাদের দেশওয়ালি ভাষায় বলে মুড়া ঝাঁটা, মানে ওই ঝাড়ু দেখবেন দিতে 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 ছোট হয়ে যায়, ওইটাকে বলে মুড়া ঝাঁটা আমাদের ওদিকে। তা মুড়া ঝাঁটা নিয়ে মেন গেটে দাঁড়িয়ে আছে ওর বউ। দা যেই নামাজি নামাজ পড়া শেষ করে দোয়া করে বাড়ি ঢুকছে, ওর বউ বলছে ঝাঁটা দেখতে পাচ্ছ? বলছে কেন? বলছে কি দোয়া করেছো জাহান্নামী লোক কোথাকারে? বলছে কেন? বলছে আমাদের গরুটাই তো মরে গেছে। তখন এই লোকটা বলছে দোয়া ঠিক কবুল হয়েছে, মানে ফেরেশতারা গোয়াল ঘরটা চিনতে ভুল করেছে, পাশাপাশি গোয়াল ঘর তো, এই জন্য এখন ওদেরটা না মরে আমাদের কাছে চলে এসেছে। দোয়া কবুল হয়েছে, ফেরেশতারা গোয়াল ঘর চিনতে ভুল করেছে। তো অপরের ক্ষতি করবেন, নিজের ক্ষতি চলে আসবে। কোনো ভাইয়ের জন্য ক্ষতি চাইবেন না। আল্লাহু আকবার। ও ইজাবাতুদ দাওয়াতে, দাওয়াত দিলে কবুল করবেন ইনশাআল্লাহ। করবো কেউ দাওয়াত দিলে মুসলমান ভাই? ইনশাআল্লাহ। আর দাওয়াতের বেলা তো কবুল করতেই হবে, গরুর গোস্তের ব্যাপার আছে, কবুল না করলে হবে? হ্যাঁ, এই কয়েকটা দাওয়াত বাড়ি আল্লাহর নবীর থেকে প্রমাণ নেই, ওলামাদের মতামত নেই। আমি কয়েকটা দাওয়াত বাড়ি আপনাকে নিষেধ করছি। আচ্ছা যদি নিষেধ করে দিই মানবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। ওই মাথা লড়ানোই হচ্ছে, তবু বলেই দিই, মানেন না মানেন, তাই না? এক, আপনাদের এদিকে এই চামড়া কাটার অনুষ্ঠান হয়, মোচন মানি খাতনা হয়, এটা হারাম, ইসলামে নেই, এটা ইসলামে নেই, মাথায় থাকবে। দুই, মানুষ আহলে হাদিস গ্রাম এটা, তাই তো? তারপরেও অনেক মানুষ আছে তার ছেলের জন্মদিন পালন করছে, হ্যাপি বার্থডে টু you করছে না, বড় একটা কালো কেক এনে করছে না, করছে।